আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতো এটা বিয়ার র্যাঙ্ক স্টার্ট দিছি। স্টার্ট দেওয়ার পরে সোজা চলে আসলাম বিমান শক্তির সাইডে। এখান থেকে কিছু না নিয়েই চলে গেলাম হাঙ্গারের দিকে, কেননা হাঙ্গারে লুট জোন তো লুট জোনে আমরা যাবো। এখানে একটা এনিমির সাথে দেখা হওয়ার পরে আমি তো সোজা চলে গেলাম, কারণ আমার কাছে কোনো পিস্তল ছিল না অথবা কোনো ওয়েপেন ছিল না, ওই জন্য চলে আসলাম। তারপর এখানে এসে ভুলের কারণে, আমার ভুলের কারণে মানে লঞ্চ প্যাড বসানোর ভুলের কারণে এখানে আমি ড্যামেজ খাই, এনিমি আসে তো আমাকে দিয়ে দেয় বাস। তারপরে আমার ভাই এনিমিকে ডাউন করে, এনিমিকে ডাউন করার পর আমি রিভাইভের জন্য বলি, আমাকে রিভাইভ করে। রিভাইভ করার পর ভাই যত রাগ ছিল সব এনিমির উপরে একবারে মাথা বরাবর। তারপরে এখান থেকে সোজা চলে গেলাম। এখান থেকে মেডিকিট করে সোজা চলে আসলাম বিমান শক্তি। বিমান শক্তিতে এসে এখানে একটু বেশি ফাইট হয়। তো এখান থেকে তো এনিমি ওই যে বস দা বস, তার কাছে এনিমি ছিল, সে এনিমি ক্লিয়ার করছে। তারপর আমি জানলা দিয়ে বার হওয়ার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। তারপরে ওখান থেকে আমি কিছু লুট করলাম। এনিমি হালকা করে ড্যামেজ দিল, তাই আমি ভাবছি এনিমিটা কই। পরে একটু আমি এখান থেকে লুট করলাম। লুট করার পর আমি একটু উপরে গেলাম, উপরে যাই দেখছি এনিমি। তো এনিমি ড্যামেজ দিয়ে নক করলাম, আর একটু ভাগ্য খারাপের কারণে এখানে কিলটা কনফার্ম দিতে পারলাম না, কারণ এমন শেষ হয়ে গেছিলো। এনিমি আবার ড্যামেজ দেয়, আমি তো গুলাল কাছে না ফেলে দূরে ফেলছি, ওই জন্য তাড়াতাড়ি আবার চলে আসলাম, যাতে করে এনিমি আমাকে নক না করতে পারে। তো এখান থেকে আমি দেখলাম যে এখানে একটা হুকুম হয়ে আছে এই কাঠের ঘরটায়। তারপরে এই দিক দিয়ে আসলো, তো এনিমিটা বার হয়েছে, আমি যেই গুলি করবো তাতে সে গুলাল ফেলালো, গুলাল ফেলে সে পিছনে চলে যায়। আমি মনে করছি যে এখানে আছে সে, তারপর এইদিকে এসে দেখছি যে ওই ঘরে ঢুকে গেলো, যেখানে রিভাইভ দেয়, ভেন্ডিং মেশিন যেখানে আছে। তো ওই ঘরে গেলাম, যাই তো গুলাল আগে মেরে দিছে। তারপর এখানে দেখি দুটা নক, বাস দুটা কিল চুরি করার পরে আমিও নক।
Double kill.
তারপরে আমার ভাই এসে আমাকে রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পরে এখান থেকে সুপার মেডিকিট মারে। হেলথ একবারে 12টা বেজে গেছিলো ভাই, কারণ কেননা ওখানে এনিমি নক করেছিল আটজনের বাইরে। তারপরে এখান থেকে বের হয়ে সোজা চলে গেলাম। তাই আগে জোনের বাইরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু না, আমি কাছে এই দিক দিয়ে যাই, কারণ উপরে অনেক এনিমি ছিল। তো সামনে গুলাল ফেলা দেখে আমি কাছে দেখি যদি এনিমি থাকে, তো এখান থেকে দেখছি এনিমি। তারপরে এনিমিটা নক করে ফিনিশ করে একবারে চলে গেলাম উপরের দিকে।
Triple kill.
উপরে গুলাল আর মনস্টারটা একটুর জন্য বেঁচে গেছি ভাই। সেখানে গুলাল ফেলাম, কারণ ওই পাশে এনিমি ছিল, আর এইদিকে হচ্ছে আরেকটা এনিমি ছিল, তো আমার হেলথও ছিল না বেশি, এই জন্য সে হলো এখানে এনিমি। আমি ওই জন্যে একবারে এনিমিটা ক্লিয়ার করে দিলাম। তারপরে এখান থেকে এসে মনস্টার ট্রাক পুষ্পা, তো পুষ্পা ট্রাক নিয়ে আমি চলে গেলাম ভাই, চন্দন লাল চন্দনের। তো এখান থেকে ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, কারণ কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। এখান থেকে আমার টিমমেটকে নিয়ে চলে গেলাম পিকের উদ্দেশ্যে, একবারে পিকে। তো পিকে এখানে যায় তো একটা এনিমি দেখছি ফায়ার করছে, তো ফ্রি কিল কেউ সারে ভাই, ওই জন্য এক কিলটা নিয়ে নিলাম। তারপরে এখান থেকে সোজা উঠলাম, সোজা উঠলাম না তো মেডিকেট করলাম, মেডিকেট করার পরে চলে গেলাম পিকের ঘরে। তো ওখানে দিয়ে ওখানে সেরকম ফাইট চলছিল, তো আমার যাতে একটু লেট হয়েছে এই জন্য আমি কিল পাইনি। তারপরেও যাই চেষ্টা করলাম কিল নেওয়ার জন্যে, একজন ডাউন হয়েছে। ডাউন হওয়ার পরে আমি কিছু গুলাল কীভাবে ফাটাবো এখন, তো আমার কাছে একটা গুলাল ফাটার গ্রেনেড ছিল, তো ওটা মারলাম। মারার পরে গুলি একটু চালালাম যাতে করে ভাবে যে আমি এখানে একটু ড্যামেজ ট্যামেজ দিয়েছি, কিন্তু আসলেও না, আমি এখানে ড্যামেজ দিইনি। ইতিমধ্যে টপ 10 হয়ে গেছে। তারপরে এখান থেকে চলে আসলাম পিকের সাইডে, এখান থেকে এসে একটা এমনি নক করেছি, না করা না। আর এই যে আপডেটের পর কি এটা দিছে, এর মধ্যে তো এনিমি গেলে মারাই যায় না। তাই নক করার পরে পাথরের কভার নিলাম, কারণ একটা মনস্টার ট্রাক আসছিল। তো মনস্টার ট্রাকটা এদিক দিয়ে গেলো, একটুর জন্য বেঁচে গেছি। তারপরে মনস্টার ট্রাকটা ফাটালাম, আমার টিমমেট আমি সব ফাটালাম। আর এখানে আমার কিলটা নিলাম, কিলটা করলাম চুরি। তো এখান থেকে সোজা চলে গেলাম। যাওয়ার পরে তো আমি ভাবছি একটু লুট করি, লুট করার আগেই আমাকে দিয়ে দিছে ভাই। দিয়ে দেওয়ার কারণে আমি তো আর এখানে পারলাম না। তারপরে আমার টিমমেট যা হালকা ড্যামেজ দিল, গুলাল খেলার চেষ্টা করলো কিন্তু পারলো না। তারপর আবার এই দিক দিয়ে ঘুরে দেখছে যে যাওয়ার জায়গা নেই, আবার রিটার্ন, তারপরে এনিমিটাকে মেরে দিল, বাস।